তো প্রিয় বন্ধুরা আমার, আমি আজকে একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম Khalil Vlog-এর পক্ষ থেকে। আমি খলিল, আপনাদের মাঝে আমি আজকে একটা ইউনিক কথা নিয়ে আমি আজকে আপনাদের মাঝে হাজির হইলাম। গুরুত্বপূর্ণ একটি কথা যে আমরা অনেকেই বইলা থাকি যে আমরা যারা পুরান, যারা নাকি ক্রিয়েটার, তারা আমরারে অল্প সাড়া দেয় না বা আমরাকে ভালোবাসে না। এটা বললে মানে ভুল হবে, কারণ ওদের কথাটি অল্প আলাদা। তো আমি এটাই বলতে চাই যে ভাই, আমি আজকে যে এই যে ঘাস কাটা আইলাম, যখন আয়া দেখছি তো ঘাস কাটতে কাটতে তোর একেবারে হয় নাই, আস্তে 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 অল্প অল্প করতে করতে যখন এক বস্তা ঘাস আমি বইরা ফেলাইছি, তখন আমার মনে হইল যে না, কালকা আবার কাটতে লাগে আরও এক বস্তা দরকার হবে। তো আমি কি করলাম জানেন, আমি এটাই করেছি, আমার ছেলেকে মানে ফোন করলাম আর কি, বাসায় ফোন করে কইলাম যে আরও একটা বস্তা দিয়ে আমার ছেলেটার দিয়া মানে পাঠাই দেবো পাথারে, তো আমি আরেক বস্তা ঘাস কাটি। তো এটা হলো আমার চেষ্টা, কারণ আমি সময় পাবো পরবর্তীতে। তো এই দেখেন, আমি এই যে বাবা উঠো একবার, এই দেখেন, তো এটা আমার ছেলে, আর এই যে দুই বস্তা ঘাস, বস্তা দুটো দেখাই দাও, ঠিক আছে। এই যে দুই বস্তা ঘাস কাটলাম রে ভাই, একেবারে কিন্তু কাটা হয় নাই। একেবারে কিসের জন্য কাটা হয় নাই, আস্তে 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 এক মুঠ এক মুঠ করেই আমি কাটতে পেরেছি দুই বস্তা ঘাস। তো এমনিই আমরা আস্তে আস্তে কাজ করে যাব, তো আমাদের এইভাবেই একদিন বস্তা ভরবে ভাই। তাদের মতন আমাদেরও আজকে 1000 বা 1500 2000 আমাদের মানে সাবস্ক্রাইবার আছে অথবা আমরা ফলোয়ার আছে। তো এই ভিডিওটা আমার ফেসবুকেও যাবে আর ইউটিউবেও যাবে। তো আপনারা আমার ইউটিউব চ্যানেলেও যারা দেখেন আর কি ইউটিউব চ্যানেল থেকে, তাদের জন্য ভালোবাসা রইল। আর যারা ফেসবুকে দেখবেন তাদের জন্য অনেক অনেক বেশি ভালোবাসা রইল। মানে দুটোটা প্ল্যাটফর্মেই আমার আন্তরিকভাবে ভালোবাসা রইল। তো আমরা এইভাবেই যখন আমার জিরো ছিল, তখন আমার ফলোয়ার ছিল না, আমার সাবস্ক্রাইবার ছিল না, তখন আমি কি করতেছিলাম না, আমি শূন্য থেকে শুরু করব। আমি একদিন মানে অনেক তাদের মতনই লাখ লাখ ফলোয়ার, লাখ লাখ সাবস্ক্রাইবার আমার হবে। তো এইভাবেই আজকে আমি একটি ধারণা করলাম যে ঠিক কথাটি তো মানে ফালানো কথা না, যেভাবে আমি এক মুঠ এক মুঠ ঘাস মানে কাইটা আমি বস্তা ভর্তি করতেছি, সেইভাবেই আমার ফলোয়ারগুলি, আমার সাবস্ক্রাইবারগুলি, মানে যারা আছে আমার অডিয়েন্স, তারা এইভাবেই মানে আস্তে আস্তে মানে তিল থেকে বেল করতে পারবো। তো এটা ধারণা করে আমার আজকের এই ভিডিওটা করা। তো খাস করে নতুন যারা আছেন তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি মানে উপকারী হইব আমার মনে হয়। তো এই দেখেন, এই যে পাথার, আমি কিন্তু অনেক সময় হয়েছে, অনেক সময় হয়েছে ভাই আমি আসা। তো এই খেতিগুলোর থেকে মানে যে আমরা লাইল বলি, আপনারা কি বলেন, বাতর বলেন বা যেই বলেন, মানে আমরা লাইল বলি ক্ষেতের। তো এই ক্ষেতের থেকে আমি সংগ্রহ করতে করতে আজকে দেখেন এই যে 2 বস্তা ঘাস আমি কাইটা ফেলাইছি। তো এই 2 বস্তা ঘাস যে কাটছি অনেক সময় গেছে, প্রায় আমি 10টা মান বাজে আইছি। তো 10টা মান বাজে আইয়া অন বেলা বাজে 12:30, প্রায় 2.5 ঘন্টা সময় লাগছে 2 বস্তা ঘাস কাটতে। এটা টুকাইয়া টুকাইয়া আর কি, যেই জায়গায় যতটুকু পাইছি অতটুকুই মানে কাঁচি দিয়া সংগ্রহ করছি, কইরা এইগুলি করছি। তো এটাই মাথার মধ্যে মানে মনে কইরা যে সবসময় একটা নতুন বন্ধুরার জন্যই বলতাছি, আর যারা তোমাদের যদি উপকার হয় এই ভিডিওর দ্বারায়, তো তোমরা ভাই প্লিজ একটি লাইক শেয়ার কইরা দিবা, আর ফলো করে গেলে আমি অনেক বেশি খুশি হমু, একটি ফলো দিয়া যাইবা। তো নতুন নতুন কথা নিয়ে আমি হাজির হব। আর স্পেশালি আমি আরও একটি কথা বলতে চাই, আরও এর থেকে উন্নত যেটা নাকি মেন টেকনিক, এই কথাটি বলে না, আমি সেই কথাটি বলে যাব। তো আজকের জন্য এই জায়গায় বিদায় নেব। আল্লাহ হাফিজ, সুস্থ থাকেন সবাই, ভালো থাকেন, বাই বাই, টাটা।